আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তোফা এক্সক্লুসিভে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো আমরা আজকে রেডিমেড দেখাবো, আনস্টিচও দেখাবো, স্টিচ আনস্টিচ দুইটাই দেখাবো। আপনাদেরকে ভাইদের ফেসবুক পেজটা দেখিয়ে দিলাম, চাইলে সেটাও ভিজিট করতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলায় ভাইদের শোরুমটা। তো চলুন এক এক করে কালেকশন দেখাই। রেডিটা আগে দেখাই না। এটা হচ্ছে একদম লাক্সারি শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা।
ডিজাইন একদম অফার প্রাইসে থাকবে।
পুরো ড্রেসটা কিন্তু ওভারঅল একটা স্টোনের সুতার কাজ, তার উপরে স্টোনের কাজ, খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন। এই যে, সো এটা ফোর পিস, ভিতরে ইনার থাকবে, সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
ফোর পিস, ভিতরে আপনার ইনারের কাপড় দেওয়া আছে,
এটা জামাটা, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে।
বাটার নিচে কাজ করা থাকবে।
আর ওড়নাটা হবে ওভারঅল একটা চমৎকার কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তো এটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার কালার দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা red wine colour, দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালারটা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, আরেকটা কালার আছে সি গ্রিন কালার, দেন যে কালারটা রয়েছে এটা একদম লাইট পেস্ট কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার।
এটা কালার হবে ছয়টা colour, পেস্ট কালার, অনেক সুন্দর কালার।
সো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ,
ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটা মাত্র পনেরোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও রেডি এবং এটার কালার হবে টোটাল চারটা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে। এটা কিন্তু একটু স্টেপ স্টেপ থাকবে, ভিতরে ইনার করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ করা। এখন উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা অনেক বড়, ওভারঅল ওড়নাতে একটা চমৎকার কাজ করা আছে। বডি সাইজ কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে পনেরোশো পঞ্চাশ টাকা।
আগে প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর রেড ওয়াইন কালার, দেন যে কালার রয়েছে এটা হচ্ছে সিভিট কালারটা আছে, আর একটা কালার থাকছে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার।
মেরুন কালার
প্রাইসটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম পিওর কটনের পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস।
ক্যাটালগ ভার্সন,
সো এটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে পিছনে মনে হয় না ক্যাটালগ ডিজাইনগুলো, এই যে পিছনের ডিজাইনগুলো দেখাচ্ছি।
জি
এইটা ক্যাটালগটা হবে এইটা ব্ল্যাকের উপরে, বাট এটার কালার দুইটা, হ্যাঁ যেটা এখন ওপেন করে দেখাচ্ছি এটা হোয়াইট কালার না, হোয়াইট ঠিক না, একটু প্যাস্টেল টাইপের, প্যাস্টেল গ্রিন, একদম হালকা প্যাস্টেল গ্রিন টাইপের, যেটা একটু হোয়াইট হোয়াইটও লাগছে।
কালার দুটো, জি।
সাথে সালোয়ারটা হবে এটা, আর এটা হচ্ছে গ এটা প্যানেল জামার নিচে না, জামার নিচে বা হাতার প্যানেল মেবি।
এটা হবে প্যানেল জামার নিচে, এটা হবে হাতার, হাতার, আর এটা হবে গলা।
তারপরে এটা হচ্ছে হাতার, তারপরে এটা হচ্ছে গলার, সাথে সালোয়ার হবে এক্সট্রা করে কিন্তু প্যাচেস গুলো দেওয়া আছে।
সবগুলো আলাদা আলাদা প্যানেল দেওয়া থাকবে, সব দেওয়া আছে।
সালোয়ার হবে এক কালার, আর ওড়নাটা হবে বিশাল বড় ডিজিটাল প্রিন্টের এবং কটন, পিওর কটন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটা কালেকশন। তো কালার দুইটা, আরেকটা কি ব্ল্যাক হবে?
আর হবে ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকটা দেখিয়ে দিই। এই যে ব্ল্যাকটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ব্ল্যাকটার সাথেও কিন্তু এই যে সালোয়ার এক কালার প্যাচেস দেওয়া থাকবে।
সবগুলো থাক দেওয়া থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আপনাদের। নেক্সট যেটা দেখাবো ক্যাটালগ হবে, এটা দেখাই, এটাও খুব সুন্দর।
সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে, ঠিক আছে। পিকনিকের
এটা আবার সেলফ কাজ করা, হ্যাঁ এটা এক্সট্রা করে প্যানেল নেই না, এই যে এটা হচ্ছে ক্যাটালগ মর্জাটা, ওকে।
এই মরজা
সো এটার কালারটা একদম সোভার কালার, পিওর কটন, ঠিক আছে? পাকিস্তানি কটনের উপর সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এই যা সম্পূর্ণটাই কাজ করা, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নার দুই সাইড আবার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
সবগুলো অন্য কাজ করা থাকবে আর প্যানেল কাপড় বোটা থাকবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
দেওয়া আছে চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি দিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সোভার একটা colour, cream colour.
যারা ক্রিম কালার লাইট কালার পছন্দ করে তাদের জন্য।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটাতে এক্সট্রা করে আপনার প্যাচেস পাবেন। কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি।
এটা হবে এটা হবে
সালোয়ার থাকবে, এটা হচ্ছে একটা সুন্দর আপনার হচ্ছে প্যাচেস দেওয়া আছে। এটা মেবি গলার জন্য আছে না,
গলা, প্যানেল, হাতা সব দেওয়া আছে।
গলা এবং হাতায়। এই যে এটা হচ্ছে গলাটা, নেকেরটা, আর সাথে হাতা।
এই এটা হবে গলায় আর এটা হবে প্যানেল।
এটা বানিয়ে পরলে আসলে অনেক বেশি ভালো লাগবে। এটা চাইলে আপনার সালোয়ারে সেট করতে পারেন, জামা নিচে সেট করতে পারবেন, হাতায় সেট করতে পারবেন, যার যেরকম ইচ্ছা। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে। দাম কত পড়ছে ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন থাকছে, দেখুন।
এটা হলো জারা কালেকশন,
এই যে ড্রেসটা খুবই সুন্দর, দেখুন। এই যে এটা হচ্ছে জিভার, তাই না? খুব চমৎকার কিন্তু ক্যাটালগটা। এই যে ক্যাটালগের চেয়ে আসলে সামনে থেকে ড্রেস বেশি সুন্দর, যেটা আসলে ওপেন করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকছে, দেখুন পুরো ড্রেসটাই কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে কাজ হবে।
পায়জামা,
দামটা তো একই,
দাম সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দুই সাইডে কাজ, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব চমৎকার কালেকশন। পুরো ড্রেসটাই প্রিন্টেড থাকবে এবং এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা আবার গলার ডিজাইনটা আলাদাভাবে করা। এই যে এটা হচ্ছে জামাটা, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড হাতার কাপড়, ফ্রন্ট সাইড এই যে গলার নেক ডিজাইনটা এরকম থাকবে অনেক লং করে।
এটা ব্যাক সাইড
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
ক্যাটালগ,
এটা হচ্ছে ক্যাটালগ। ওয়াও, ক্যাটালগটা কিন্তু খুব মানে ক্যাটালগ অনুযায়ী কিন্তু ড্রেস অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার আছে, অন্য অনেক সাথে প্যাচেজ আছে, এটা হাতার আছে এবং যা জামার নিচের মেবি, হ্যাঁ জামার নিচের।
জামা, হলো হাতার, হলো জামা নিচে ওনাটাও কাজ করা হবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে ওড়নাটা বড় না হবে। দাম কত পড়ছে ভাই এটা? চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, সেম চোদ্দশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে আট, আর ফোন নম্বর ভিডিওস কেটে দেওয়া হচ্ছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।